আপনি কি সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স বানাতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওটিতে সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করার জন্য কি কি কাগজপত্রের দরকার হয় এবং কিভাবে ড্রাইভিং লাইসেন্স করতে হয় তার সম্পূর্ণ প্রক্রিয়াটি জানিয়ে দেওয়া হবে। তাই যারা সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স বানাতে চান তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এবং এই ভিডিওটি দেখলে আপনি নিজে নিজে সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবেন আশা করি। সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করার জন্য আপনাদের টোটাল 6টি কাগজপত্রের 6টি ডকুমেন্টসের দরকার হয়। নাম্বার 1, আপনার দরকার হবে আপনার ইকামার কার্ড। সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করার জন্য অবশ্যই আপনার ইকামা কার্ডের দরকার হবে। নাম্বার 2, আপনার দরকার হবে আপনার পাসপোর্ট। সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য অবশ্যই পাসপোর্টের প্রয়োজন হয়। নাম্বার 3, আপনার দরকার হবে আপনার নিজের 6 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। নাম্বার 4, আপনার দরকার হবে মেডিকেল সার্টিফিকেট। আপনি যদি সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স বানাতে চান তাহলে যে কোনো মেডিকেল সেন্টারে গিয়ে বলবেন আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল করতে চান, তখন তারা আপনার কাছ থেকে 150 টাকা ফি নিবে। 150 রিয়াল ফি নিয়ে আপনার মেডিকেল টেস্ট করে আপনাকে একটা সার্টিফিকেট দিবে। সেটি হচ্ছে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল সার্টিফিকেট। সেই সার্টিফিকেটটি আপনার দরকার হবে। নাম্বার 5, আপনার যদি আগের কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে, অর্থাৎ বাংলাদেশি কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে, তাহলে সেই ড্রাইভিং লাইসেন্সটিকে আরবিতে ট্রান্সলেট করে সেটির একটি ফটোকপি আপনার দরকার হবে। নাম্বার 6, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। আপনি সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্সের জন্য ড্রাইভিং স্কুলে যদি যান, সেখানে সরাসরি আপনার ভর্তি নেবে না। সেখানে ভর্তি হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং আপনার যে আবশির আছে সেই আবশিরের মাধ্যমে অনলাইনে ঢুকে আপনি আপনার কাছাকাছি যে কোনো ড্রাইভিং স্কুল সিলেক্ট করে দিবেন এবং তারিখ এবং সময় সিলেক্ট করে দিবেন এবং সেই ডেট এবং সময় মতো সেই ড্রাইভিং স্কুলে গিয়ে আপনি ভর্তি হতে পারবেন অ্যাপয়েন্টমেন্ট সাথে নিয়ে। এজন্য ড্রাইভিং লাইসেন্স করার আগে আপনাকে অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অনলাইনের মাধ্যমে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় সেটি দেখানোর জন্য এর আগে আমি একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি।
অনলাইনের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে কিভাবে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় সেই ভিডিওটি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। সেখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় ড্রাইভিং লাইসেন্সের জন্য সেই ভিডিওটি দেখে সর্বপ্রথম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। বন্ধুরা, টোটাল এই 6টি ডকুমেন্টস, 6টি কাগজপত্র আপনার সাথে নিয়ে আপনি যেই ড্রাইভিং স্কুলে ভর্তি হতে চান এবং যেই ড্রাইভিং স্কুলটি আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় যেটি সিলেক্ট করেছিলেন এবং সেই টাইম এবং সেই ডেট মতো সেই অ্যাপয়েন্টমেন্ট স্কুলে যাবেন 6টি কাগজপত্র নিয়ে। যাওয়ার পর সর্বপ্রথম তারা সেখানে থাকা ইনস্ট্রাক্টর আপনার ড্রাইভিং টেস্ট নিবে, অর্থাৎ আপনি কীরকম চালাতে পারেন সেটি প্রথমে তারা টেস্ট নিবে। প্রথমে আপনাকে একটি গাড়ি দেওয়া হবে, সেটি যদি আপনি মোটামুটি ভালোভাবে চালাতে পারেন, অর্থাৎ আপনি যদি একজন ড্রাইভার হয়ে থাকেন, তাহলে তারা আপনাকে সেখানে ভর্তি করে নিবে এবং আপনার ফি নিবে 690 টাকা। আর যদি যখন ড্রাইভিং টেস্ট আপনার নিবে তখন যদি আপনি মোটামুটি পারেন, হালকা পাতলা পারেন, তখন তারা আপনাকে 14 দিনের জন্য ভর্তি করবে, অর্থাৎ আপনার সময়টা একটু বাড়িয়ে দিবে, যেহেতু আপনি ভালোভাবে শেখার জন্য। তখন তারা আপনার ভর্তি ফি নিবে 1400 রিয়াল। যদি আপনি একদম নতুন হন, কোনো ড্রাইভিং পারেনই না, তখন সেই ইনস্ট্রাক্টর আপনাকে 30 দিনের জন্য ড্রাইভিং স্কুলে ভর্তি করে দিবে এবং আপনার ফি নিবে 2400 রিয়াল। যেহেতু আমরা বাংলাদেশি, আমরা যারা ড্রাইভিং লাইসেন্স বের করতে চাই মোটামুটি সবাই আগে থেকে ড্রাইভিং জানা থাকে, এজন্য আপনার ফি দিতে হবে 690 টাকা। যখন 690 টাকা সেখানে জমা দিবেন এবং সেটি আপনি অবশ্যই কার্ডের মাধ্যমে সেখানে জমা দেওয়া লাগবে, সেখানে হাতে টাকা দিলে তারা নেবে না, আপনার ব্যাংক কার্ডের মাধ্যমে সেখানে টাকা জমা দিতে হবে। তো যখন 690 টাকা আপনি জমা দিবেন, অথবা যদি মোটামুটি ড্রাইভিং পারেন তাহলে 1400 টাকা, একদম না পারলে 2400 টাকা। যখন আপনার এই টাকাটা সেখানে জমা দিবেন, জমা দেওয়ার সাথে সাথেই তারা আপনার সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে সেখানে আপনার ভর্তি নিয়ে নিবে, অর্থাৎ তখন আপনি সেখানে ভর্তি হতে পারবেন। আপনি কতদিনের জন্য ভর্তি হলেন সেটা তারা সেখানে জানিয়ে দিবে এবং ভর্তি হওয়ার পরে আপনার টাকা নেওয়ার পরে আপনাকে একটা রিসিট দিয়ে দিবে এবং রিসিট দিয়ে বলবে দুদিন পরে সেখানে যাওয়ার জন্য, দুদিন বা একদিন। যখন দুদিন পরে আপনি সেখানে যাবেন তখন তারা আপনার একটি কম্পিউটার টেস্ট নিবে এবং কম্পিউটার টেস্টে কি কি প্রশ্ন আসে সেগুলো খুব ইজিলি প্রশ্ন এবং সেগুলো একটি ওয়েবসাইটে দেওয়া আছে। সম্পূর্ণ প্রশ্নগুলো সেখান থেকে আপনি দেখে নেবেন, তাহলে আপনি কম্পিউটার পরীক্ষা পাশ করতে পারবেন। এবং কম্পিউটার পরীক্ষায় কি কি প্রশ্ন আসে সেগুলো আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্সের জন্য কম্পিউটার টেস্ট। সেখান থেকে প্রশ্নগুলো দেখার পরে আপনারা মোটামুটি ভালো একটি আইডিয়া পাবেন। এবং দ্বিতীয় দিন সেখানে যাওয়ার পরে সেখানে কম্পিউটার টেস্ট দিবেন। যখন কম্পিউটার টেস্ট দিবেন, যদি কম্পিউটার টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হন, কম্পিউটার পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন, পাশ করেন, তাহলে তারা আপনাকে ভর্তি নেওয়ার সময় যে একটি রিসিট দিয়েছিল সেই রিসিটটি তারা রেখে দিবে এবং তারা বলবে 2 দিন বা 3 দিন পর আবার সেই ড্রাইভিং স্কুলে যাওয়ার জন্য। যখন আপনি 2-3 দিন পরে ড্রাইভিং স্কুলে যাবেন, সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে দিয়ে দিবে এবং আপনাকে বলবে সমস্ত কাগজপত্র নিয়ে মরুরে যেতে, এবং মরুরে গেলে সেখানে আপনাকে আপনার ড্রাইভিং লাইসেন্সটি সাথে সাথে প্রিন্ট করে দিয়ে দিবে। মরুরে যাওয়ার পর আপনি যদি 2 বছরের জন্য ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে আপনার ফি নিবে 200 রিয়াল। আর যদি 5 বছরের জন্য ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে আপনার ফি নিবে 400 রিয়াল। আর যদি 10 বছরের জন্য ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে আপনার ফি নিবে 500 রিয়াল। আপনি সেখানে 2 বছর, 5 বছর, 10 বছর যে কোনো একটি সময়ের জন্য ড্রাইভিং লাইসেন্সটি করবেন ফি দিয়ে 200 রিয়াল, 400 রিয়াল অথবা 500 রিয়াল। যখন আপনি টাকা জমা দিবেন এবং সমস্ত ডকুমেন্টস জমা দিবেন তখন তারা সাথে সাথে আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট করে আপনাকে দিয়ে দিবে। বন্ধুরা, সেই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি সৌদি আরবে যে কোনো জায়গায় আপনি ড্রাইভিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে এবং এইভাবে যদি আপনার ড্রাইভিং লাইসেন্স করে উপকৃত হয়ে থাকেন তাহলে আমি ধন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো ভালো লেগেছে এবং ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।